হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sweety's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে আমি কিছু শুটকি পরিষ্কার করে নিচ্ছি, এগুলো আঁশগুলো ফেলে দিচ্ছি। তো এটা আমাদের দেশে তো বলে ফাইসা শুটকি, তো আপনারা কে কি বলেন আমি জানি না, কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমিও একটু জেনে নেব। তো এইভাবে করে শুকনো অবস্থায় শুটকিগুলো ছুরি দিয়ে আঁশগুলো ফেলে দিচ্ছি। তারপর ভালোভাবে ধুয়ে এটাকে এখন কি করতে হবে সেটাই দেখব। তো এখানে আমার শুটকিগুলো ধোয়া হয়ে গেছে। এরপরে এখানে এগুলো আসলে আমার খালা শাশুড়ি ভর্তাটা করছিল, তো উনি তো অলরেডি চলেও গিয়েছে, তারপরও আমি সময় মতো দিতে পারিনি। তো এবার ভালোভাবে ধোয়ার পরে এটাকে সামান্য অল্প তেল দিয়ে ফ্রাই প্যানে ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে নিচ্ছে এবং মুচমুচে করে ভেজে নিচ্ছে।
হালিয়া মরিচ আনতে পেঁয়াজ হবো।
উনি হ্যাঁ? উনি?
উনি হ্যাঁ।
বাস, বাস না হবে।
তারে বলে এত মজা লাগে, তা বলে খেলে সে দিনও ন যায়,
হবো, হারো ঘরত উনি মারতে, উনি মারতে যারা না হায়, ইতারা তো ফেড়ে গোয়ায় গোয়ায়। আগে। হ্যাঁ, আরে ডাই করে উনি আরো বেশি হায়। তারা হায়। ইনরে ফাড়া ফিসিয়েরে, মরিচ টরিচ কেঁচা, ফুয়ানা মরিচেরে ফিসি টিসি দিয়ে ফেলবো। এটা তো ব্যাগ আতে ফিসে হাতে।
ফিসে না সরে। আঁই এক্কা ফানিত বেশি ভিজে ফেলি, নাহলে তখন ন লাগে। আর একটু জারিয়ে ইয়ে বো, আজিয়া তারা।
ফুয়ানা করি তারপরে আবার দি। ফানি লাগিলে তে উঠতে না চায় আর।
না। মরমরিয়া দেবো, ফুয়ানা জারিলে। কেনা করি ফানি দিয়ে কেন করি দি ফেলাম না।
দন, টমেটো দন এবার।
তো এতক্ষণ আমাদের কিছু চাটগাঁইয়া কথা আপনারা শুনেছেন। তো এখানে হচ্ছে খালাম্মা এখন মরিচ খোলায় ভেজে নিচ্ছে। এরপরে টমেটো দিয়ে উনি এই শুটকি ভর্তাটা করবেন।
ফন্না শিখিলে তো সমস্যা, ফেল গরি ফেলাইবো ক্লাসত। ফন্না গরা শিখা পড়িবো। দন, এবার কেন গরিব? ক্যামেরা অন গরি দি। তুলন চাই, ফোন দিয়ে তুলিবেন। একটু পরে দেখাই কেন গরা পড়িবো।
এখন খুলি ফেলি।
ঠান্ডা অইলে না খুলিবেন নাকি না?
হ্যাঁ, না, ঠান্ডা অইলে। এখন খুলি ফেললে নবো আর টান যাইব।
তো আমার খালা শাশুড়ির সাথে আমি কিন্তু অনেক দুষ্টুমি করি। তো এইখানে যে শুটকি, তারপরে হচ্ছে ধনেপাতা, তারপরে হচ্ছে পুদিনা পাতা নিয়েছে, পেঁয়াজ নিয়েছে। তো শুটকি ভাজা হয়ে গেছে, টমেটোগুলো কিন্তু এখন ভাজা হয়নি। আর এদিকে মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নিব, তারপরে চলে যাবো খালাম্মা কি কি করে সেটা দেখার জন্য। তো এখানে খালাম্মা কাঁচামরিচটাও নিয়ে এসেছে এবার, যেটা বাকি ছিল, তারপর টমেটোটাও এখন নিয়ে নিব।
এখানে ফুরফুরিয়া।
নিচে রাখা দিয়ে না।
তাহলে কেন করে ফুরফুরিয়া করে কেন ফুরফুরিয়া কেন তেল দিয়া করিব। ইয়া হাবি ন ফাই, মরিচ ভাজা হাবি ন ফাই।
মাছ কেমন
ও ধইন্যা পাতা পড়ি গিয়ে।
লবণ দেহা পড়িব। লবণ।
কম গরি গরি একটু মাছ
তো খালাম্মা কিন্তু প্রথমে কাঁটাগুলো বেছে ফেলেছে একদম, এটা কিন্তু একদম চানাচুরের মতো মুচমুচে হয়ে গিয়েছে। তো আমার শাশুড়ির হাতের ভর্তাগুলোও কিন্তু খুব মজা হয়। তো এই খালা শাশুড়ির হাতের তো অন্যরকম একটা জাদু আছে। যাই হোক, এখন ভালোভাবে সবগুলো উপকরণ উনি লবণ দিয়ে ভালোভাবে অনেকক্ষণ সময় ধরে কিন্তু কচলে নিচ্ছে। আমি কিন্তু একটু এই পর্যায়ে কিন্তু কোনো কাটাছিটা করিনি।
তেল পড়ি যাইবো। এডে তেল ন দিবা। তেল নাই এবার।
বরাবরের মতো সবার প্রতি আমার ছোট অনুরোধ রইল, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। একটু বেশি ভালো লাগলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। আপনাদের একটি লাইকই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ইতিমধ্যে কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য।
আর স্কুল ড্রেস ট্রেসগুলো গেছে নিলাম।
ওই শেষ। ধরো, কিনি লবণ সস হয়?
লবণ সস।
শেষ। এটা ইয়ে করবার তেল না, ইয়ে করবার তেল দিলে টেস্ট যাইব।
বসে বসে।
তৈরি হয়ে গেল আমার খালা শাশুড়ির হাতের মজাদার ফাইসা শুটকি ভর্তা। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।